ভুলে নাম কি নাম জিজ্ঞাসা করছি ঋতিকা সুন্দর নাম তো কে রাখছো বাবা কালকে কি দেখছিলা জিজ্ঞাসা করছি কালকে কি দেখছিলা কিছু ভালো মানে এর কি টিফিন

কাকা তরে সাথে করতে না দেখি। কিন্তু কিন্তু আবার কি আমার এলাকায় আমার আলতাপের কথার উপরে কোনো কথা চলে না তো মান সম্মানটা তো দেওয়া লাগবো এরপরে যদি এটা নিয়ে কিছু হয় তাহলে কিন্তু আর কিছু করতে পারবি না আরে এটা কোনো ব্যাপার হইলো আমার আলতা পাঠাই দিমুনি আচ্ছা আচ্ছা ওকে ওকে শোন তোরে যে জন্য ডাকছি মুদ্রা কথায় আসো না কাকা এত ভালোবাসা দেখানোর তো দরকার নেই এত ঠোট কাটা থাকলে দুনিয়াতে টিকতে পারবি না বাজান আরে কাজের কথায় আসো না কাকা ওই যে আরেকটা জমির ওইখানে তোর জাম লাগবো তোমার বারবার না বলছি জমি টমি বাদ দিতে ব্যবসায়ী কম তোমার টাকা কি কম কামাও এই একটাই এইটা কইরাতে আর লাগবো না আচ্ছা ঠিক আছে কয়েকদিন পরে যাবো না কে নিয়ে তো কিরে খাওয়া ছাড়ছিস তুই কি জিজ্ঞাসা করি তোরে হাওয়া ছাড়সুস তুই হ ভাই ক্যান ছাড়সুস এম ভাই মানলেন কেন লেভলি আর ছাড়বি না ভাই কি ছাড়বি না হাওয়া সারবি না যাহ যা দু বাইক নিয়েও যা আমি আস্তে আস্তে পরে বাহ দু বাইক চলাই তো আরে তো ঢেলা ঢেলা নিয়েও যা আপনি মানুষটা কিন্তু খারাপ নেই তো হঠাৎ এটা কেন মনে হলো তো জানি না কিন্তু আপনি সব ক্যান পাবেন এইসব কোন সব এই যে আপনি রাস্তাঘাটে মারামারি করেন আপনার বাবা মা বকে না না বকে না বকর মতো কেউ নাই তো আপনার কই কখনো দেখিও না তাদের ইতিহাস আমার কাছে হিস্টোরি বইয়ের মতো সালাম মাথায় ঢোকে না সরি আরে তুমি কেন সরি বলতো যারা ফেলে রেখে গেছে তারাই তো সরি বললো আচ্ছা এই কয়েকদিন মিস করছো আমাকে যদি বলি হ্যাঁ তাহলে বলবো আমি আগেই জানতাম আর যদি বলি না তাহলে বলবো তুমি মিথ্যা বলতো ওই তো সামনে আমার আমি সাথে গেলে সমস্যা সমস্যা না তো আমার আব্বু দেখলে খবর আছে সাবধানে যাও কাকা এই নিয়ে দুই দিন আসলাম তৈর্য কিন্তু একটা সীমা থাকে কাকা একটু বুঝেন একবার আসো আর একশো বার আমার জবাব একটাই আমার জমি আমি দেব না দেখেন কাকা এখানে বড় একটা ফ্যাক্টরি হবে আর দশজন কাজ করার সুযোগ পাবে আপনার এলাকা উন্নত হবে আর সেটা যদি হয় লাভ টাকার আমার না আপনার আমার এত বুঝাইতে আসো এমনি এমনি পাকে নাই কাকা ভদ্র ভাবে বলতেছি কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছি নাহলে ছেলে কিন্তু একটা আমরা খুব ভদ্র না কাকা তুমি আসো আর তোমার বাপ জমি আমি এইটা দেব না হে কাকা বাপে যাওয়া উচিত হয় না আর জমি লাগবে বলছি তো লাগবে ব্যাস কথা শেষ তুমি এখানে বাবা তুমি ভিতরে যাও যাও না আমি আসতেছি আমি জানতাম না উনি তোমার বাবা আর এসব আমি করতে চাই নাই রাজু কাকা আমার বার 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 জোর করতেছে আমার কিছু করার ছিল না রীতিকা আমি আশা করবো আজকে পর থেকে আপনি না আমার কিছু করবেন না কোনো যোগাযোগ রাখবেন আর না আমার সামনে আসবে আমাকে মাফ করবেন এই মানুষ চিনতে কি করে হয়? তোরে একটা জমির মালিকরে ম্যানেজ করতে বলছিলাম। কতদিন হয়ে গেল? তাও পারলি না। এখন আমি ক্লায়েন্টরে কি দিয়া বুঝদই? তুই আমারে বুঝা দেখি ওই জমি পাবা না কাকা। পাবা না মানে? পাবা না মানে পাবা না। ওই জমির আশা ছেড়ে দাও। এটা কোট করব না আমি। অনেক কষ্ট। ও এই কথা তুই পারবি না। সমস্যা কি? তুই না পারলে অন্য কেউ পারবো। আলতাপ না পারলে জনি পারবো। কি জনি? পারবি না জি কাকা। তুমি হয়তো আমার কথা বুঝো না নাইলামি তোমারে বুঝাইতে পারি নাই কাকা। আমি করব না মানে কেউ করবে না আপনাকে হাতে বুঝিয়ে দিতেছি কন্যাদানটা আজকে হইলেই ভালো হয় বাকিটা আপনারা যা ভালো মনে করেন আপনাদের মেয়ে তো আমাদের মেয়ে আমি তো সেটাই চাই জি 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 কি হইতে সেগুলা বুঝলাম না আমি কি করতেছো তুমি বের হয় এখান থেকে এক মিনিট আমি রীতিকার সাথে কথা বলতেছি রীতিকা তুমি শুধু একবার বলো এসব তোমার অনিচ্ছা হইতেছে আমি সব ঠিক করে দেব এটা করো না রীতিকা না তুমি ভালো থাকবা না আমি আরে আজব কিছু বলতেছো না কেন তুই যেই হোস না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে তোর অনেক ক্ষমতা থাকতে পারে কিন্তু এটা আমার বাড়ি ভিতরে যা তোকে ভিতরে যাইতে বলছি ওরে ভিতরে নিয়ে যাও তোরে যেন আমার সামনে আর না দেখি যা বের হ যা বের হ আমার মান সম্মান নিয়ে তোর তো কোনো চিন্তা নাই অন্তত সমাজটার কথা ভাব পরিবারের লোকজন কি বলবো সেটা ভাবছিস তুই তুমি যে ছেলে তোর বাবার গায়ে হাত তুলেছে তার জন্য তোর মায়া হয় আসলে তুই কি চাস আমি তোর জীবন থেকে সইরা যাই আমি ওরাও ছাড়তে পারবো না বাবা আমি তোমার ছাড়তে পারবো না বাবা প্লিজ আমার বিয়ে দিও না তুই এখন আবেগের মধ্যে আসোস ভালো মন্দ এখনো বোঝার তোর বয়স হয় না এটা হোক তখন একাই সব সামলে নিতে পারবি তোমার তো কোন এরকম দিই নাই ভাই তুমি আমি ব্যাঙ্গা পড়লা তুমি আমি ব্যাঙ্গা পড়লা আমি কি হবো ভাই আর সব কিছু মিথ্যা হইতে পারে কিন্তু মায়া মিথ্যা হয় না আর এই মায়া গুলা মিথ্যা ছিল না রীতিকা আমি খুব ভালো করেই জানতাম তুমি আসবা কিন্তু তুমি বিশ্বাস করবো কিনা জানি না এসব কোনো কিছুই আমি জেনে বুঝে করি নাই আমি এসব কথা বলতে আসি নাই শেষবার মতো তোমাকে একবার দেখার ইচ্ছা হয়েছে তাই আমি আসছি আমাকে একটা কথা দিবা শেষবারের মতো মানে আরে চলো না তোমার বাবার সাথে আমি কথা তুমি শুধু একবার হ্যাঁ বলো না সব ঠিক করে দিব আমি তোমাকে বলছি আমার একটা কথা দিবা তুমি আরে বলো না তুমি কি করতে হবে কখনো কারোর মায়ের জন্য নিজেই ক্ষতি করে ফেলো না আমি তোমাকেও ছাড়তে পারবো না বাবাকেও ছাড়তে পারবো না আমাকে না হয় তোমরাই ছেড়ে দাও আর অশান্তি গা ছড়ায় নেই আর যোন আমার মেয়ে মা বাপ রেখে চলে গেল কষ্ট হয়নি সাথের মানুষগুলোও ছেড়ে চলে গেল কিচ্ছু মনে হয় না তারপর তুমি এলে সাথে এত বলা ভালোবাসা নেই আমি তোমার নামের সেই গাছটার নিচে খুঁজতে শুরু করলাম তোমার ছায়া কিন্তু বেলা শেষে আফসোস থেকে গেল না বুঝলাম তোমার অভিমান আবুসলাম মায়া